একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তুমি সাব্বিরকে দোষ দিও না, ও সবসময় আসলে সতর্ক করতে চায়, আর সময়টা তো খারাপ যাচ্ছে, তাই না?
সতর্ক করা আর অশান্তি সৃষ্টি করা এক কথা নয়।
আমাদের পোষাচ্ছে না, এই জন্য আমরা চলে যাচ্ছি। কিন্তু তোর ভাই তো আসলে সহজ সরল, এই প্যাচগোজ ব্যাপারটা তোর মতো ওর মাথায় ঢোকে না, ওকে একটু বুঝিয়ে বল।
চন্দ্রাপা, তুমি সব কি বলছো? হ্যাঁ, আর আমার মাথা যদি প্যাচগোজ থাকে তো তোমার মাথা কি?
কিন্তু এটা কোনো কথা হলো অনন্যা, রাস্তাঘাটে চলতে হবে না।
ভয়টা রাস্তাঘাটের না ভাবি, ভয়টা ঘরের।
তোমরা তো এক একজন টেনশন তৈরির কারখানা, টেনশন না করে কি করে থাকি বলো?
ওকে এসব কথা শোনাচ্ছ কেন? ও তো কিছু করেনি।
আমি কাউকে শোনাচ্ছি না, আমি নিজেই নিজেকে শোনাচ্ছি।
আচ্ছা তন্ময়, তুই আমার ভাই হয়ে এ কথাটা বলতে পারলি চন্দ্রাপার সামনে? তুই আমার মাথাটা হেঁচ করে দিতে একটু খারাপ লাগলো না?
দেখো আপা, আমি তেমন কোনো খারাপ কথা বলিনি। আমি বলেছি যে চন্দ্রাপা এ বাড়ির যে অংশটাতে থাকবে সেই অংশটা তো আমার, কাজে যদি ঠকা হয় সেটা তো আমার হবে। আমি যদি মেনে নেই তাহলে তার কোনো সমস্যা হওয়ার কথা না।
সেই কথাটা তুই আমাকে আড়ালে ডেকে বলতে পারতি, চন্দ্রাপার সামনে আমার মুখে ঝামা ঘষে দিলি কেন?
সরি আপা, তুমি যদি হার্ট হয়ে থাকো দেন ফরগিভ মি, বাট আমি সত্যিই খারাপ কোনো উদ্দেশ্যে কথাটা বলিনি।
তুই যেন কেমন হয়ে যাচ্ছিস তন্ময়। অনন্যার সাথে বিয়ের কথাটা হওয়ার পর থেকে তুই অনেক পাল্টে গেছিস।
এটা তোমার মনের ভুল, আমি মোটেই পাল্টাইনি।
না, এটা আমার মনের ভুল না, তুই পাল্টে গেছিস। না হলে তুই বলতে পারিস আমার বাড়ি আমার অংশ? আজ কি অবলীলায় বলে দিলি।
আপা, প্রসঙ্গটা যদি আজকে না উঠতো তাহলে আজকে ওই কথাটা আমি বলতাম না।
আপা তুমি তো জানো আমি কখনোই বৈষয়িক ছিলাম না, আর বৈষয়িক না বলে এই বাড়ি ভাড়া, কত টাকা ভাড়া, এগুলো আমার কাছে কোনো ম্যাটার করে না। তাছাড়া they are very close relatives. Dhaka শহরের মতো একটা কংক্রিট সিটিতে এরকম কাছের মানুষ নিয়ে একসঙ্গে থাকাটা তো টাকার চেয়ে অনেক বেশি এক্সপেন্সিভ আপা। Why don't you understand it?
আমি তো এসব নিয়ে কিছু বলতে আসিনি। চন্দ্রাপা তো গায়ে গায়ে লাগিয়ে লাগতে আসে। আমার স্পষ্ট কথা, কম ভাড়ায় থাকবে, আবার বলবে আমরাই ঠকাচ্ছি। ওদের যদি মনে হয় আমরা ঠকাচ্ছি, তাহলে এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে যাবে।
আপা, চন্দ্রাপাকে আমি বোঝাবো, তুমি এ নিয়ে টেনশন করো না।
ঠিক আছে, তুইও বলে দিস যেন আমার সাথে অশান্তি না করতে আসে।
কি ব্যাপার, কেউ খেতে আসছে না কেন? কই এত রাত হলো কেউ খেতে আসছে না কেন? আমি কি মাঝরাত পর্যন্ত নোঙরখানা খুলে বসে থাকবো?
মা, বাবা আসেনি? বাবা কই?
সে কথাই তো বলছি, কখন থেকে ডাকাডাকি করছি, কেউ আসছে না, তোর বাবাও আসছে না। আমি কি মাঝরাত পর্যন্ত এখানেই বসে থাকবো?
এটা কি তোমার রাগ না?
আমার নিজের কোনো সমস্যা থাকতে পারে না? আমার কোনো কারণে মন খারাপ থাকতে পারে না?
হ্যাঁ পারে, কিন্তু মন খারাপের তো একটাই কারণ, আমি অনন্যাকে শাসন করছি।
আরও অনেক কারণে মন খারাপ থাকতে পারে।
নিজের মেয়ের স্ক্যান্ডালের কথা শুনে বাবা মার মন খারাপ থাকতে পারে, বাড়িতে অশান্তি চলছে এই নিয়ে মন খারাপ থাকতে পারে। শুধু যে তোর উপর রেগে আছি এ কথা তোকে কে বলল?
ঠিক আছে, আর মন খারাপ করে থেকো না, চলো খাবে।
তুই যা, আমি খাবো না, খিদে লাগলে পরে খাবো। যা তো, আমাকে একটু একলা থাকতে দে।
মা, বাবা খাবেন না, তুমি অনন্যাকে ডাকো, বাবার মন ভালো নেই।
তাই বলে তোর বাবাকে ছেড়ে আমরা খাবো?
তাহলে কি করব? আমি তো বাবাকে ডাকলাম। বাবা কেন খাবেন না সে আমি জানি, বাবা রেগে আছেন।
বাড়িতে যা চলছে আমারও ভালো লাগছে না, আমিও খাবো না। কবে যে বাড়ি থেকে শুকনো অশান্তি দূর হবে আল্লাহ জানে। অনন্যা, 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 ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে গেল। কিরে খাবি? কতক্ষণ হোটেল সাজিয়ে বসে থাকবো?
এই তো মা আসছি। বাবা বসেছে?
না খাবে না।
সে কি, কেন?
কেন তা আমি কি করে বলবো? সে সন্ধ্যা থেকে হপ হয়ে বসে আছে, একটা কথাও বলছে না।
বাবার মনটা খারাপ মা।
সবার মন খারাপ হবে, আমারই শুধু মন নেই। সেই সকাল থেকে রান্নাঘর, খাবার টেবিল এসব গুছাও, বাড়ির সব কাজ করো, এই করতে করতে সারাদিন চলে যায়। মনের খোঁজ পাবো কখন?
তুমি আছো বলেই তো আমরা সবাই এত নিশ্চিন্তে থাকি মা।
থাক, আর আহ্লাদ করতে হবে না। চল খেতে চল, বাবাকে ডাক, তুই ডাকলে খাবে।
তুমি যাও, আমি আসছি। মাথা ব্যথা কমেছে?
হ্যাঁ, বিকেলে খুব ধরেছিল, তোর মা মালিশ করে দিল, এখন বেশ আরাম লাগছে।
চলো খাবে।
কিছু খেতে ইচ্ছে করছে না রে।
এত বড় রাত না খেলে শরীর খারাপ করবে। চলো।
তোর উপর দিয়ে খুব ঝড় যাচ্ছে তাই না?
তাই একটু যাচ্ছে, ব্যাপার না।
কি করবি এখন? কিছু ঠিক করেছিস?
হ্যাঁ, ঠিক করেছি।
কি ঠিক করলি?
জীবনে ঝড় আসবে, ঝঞ্ঝা আসবে, কিন্তু তাতে ভয় পেলে চলবে না। সব কিছু ফেলে সামনে এগিয়ে যাওয়ার নামই জীবন। মনে আছে বাবা, তুমি বলতে সবসময়?
হ্যাঁ, মনে আছে। তুই যদি সবকিছু সামাল দিয়ে সামনে এগিয়ে যেতে পারিস তাহলে সবচেয়ে খুশি হব আমি।
আমি জানি বাবা, কিন্তু এই জন্য আমাকে সামান্য একটু অবাধ্য হতে হবে, ছোটখাটো একটা অপরাধ করতে হবে।
মানে?
সেটা আমি এখন বলবো না বাবা, সময় হলেই জানতে পারবে।
বেশ, ভালো কিছু করার জন্য যদি সামান্য অবাধ্য হতে হয় আমি কিছু মনে করব না। যে লোহাতে হাতিয়ার তৈরি হয় সে লোহাকে তো আগুনে পোড়াতেই হবে।
মা, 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 মা,
কি রে?
মা, অনন্যা কোথায়?
কেন, ও তো ঘরেই ছিল।
তুমি কি দেখে বলছো?
কেন
অনন্যা SMS পাঠিয়েছে।
SMS পাঠিয়েছে?
হ্যাঁ, পড়ে শোনাচ্ছি, দাঁড়াও। লিখেছে, ভাইয়া অনেক ভেবে দেখলাম আমার মতো স্পয়েলড ক্যারেক্টারলেস বোনের সাথে তোমাদের বসবাস করা ঠিক না, এতে করে তোমাদের মানসম্মানের হানি হবে, তাই আমি এই বাসা ছেড়ে চলে যাচ্ছি। অযথা খোঁজাখুঁজি করো না, তাতে করে তোমাদের আরও অসম্মান হবে। আমার জীবন যতই নষ্ট হোক, জীবনটা তো আমার, তাই আমি আমার মতো করে জীবনটা চালাতে চাই।
তোমরা ভালো থেকো, আর পারলে আমাকে ক্ষমা করে দিও।
কি বলছিস এসব? অনন্যা কোথায় গেছে? আরে একটু আগে তো ঘরেই দেখলাম।
অনন্যা এই বাড়ি ছেড়ে চলে গেছে মা।
এর কোনো মানে হয়? কোথায় গেল? এত টেনশন আর ভাল লাগে না। এই তুমি কিছু বলছো না কেন? কথা কানে যাচ্ছে না? অনন্যা রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে।
ভালোই তো হয়েছে, তোমরা তো সেটাই চেয়েছিলে।
এটা কি বলছো বাবা? আমরা তো কখনোই বলিনি যে ও বাড়ি ছেড়ে চলে যাক, বরং বলেছি ও যেন বাড়ির বাইরে না যায়।
এখন ঝগড়া করবি নাকি খুঁজে দেখবি কোথায় গেছে?
কোথায় খুঁজবো? ও কি বাচ্চা মেয়ে নাকি? আর শুনলেই তো লিখেছে যে অযথা যেন ওকে খোঁজাখুঁজি না করি।
ও না করলেই তুই শুনবি, দাঁড়িয়ে না থেকে একটু খুঁজে দেখ না।
কোথায় খুঁজবো? বড্ড বেয়াড়া হয়ে গেছে, ধরাকে সরা জ্ঞান মনে করছে। ছি ছি ছি, ভাবতেও লজ্জা লাগছে যে ও আমার বোন।
তাহলে ভাবছিস কেন? তোদের যাতে ভাবতে না হয় সেই জন্য তো চলে গেছে।
এটা তুমি কি বললে বাবা? বললেই তো আর অস্বীকার করা যায় না, রক্তের সম্পর্ক।
একটার পর একটা অশান্তি লেগেই আছে, আর ভাল লাগছে না।
বাবা, তোমার আশকারা পেয়েই ওই মাথার উপরে উঠেছে। সাত সকালবেলা অফিসে যাব, আর এই সময় শুরু করলে তোমরা নাটক।
তোকে টেনশন করতে হবে না, তুই রেডি হয়ে অফিসে যা।
টেনশন করো না, টেনশন করতে না বললেই তো আর টেনশন চলে যায় না। সব কিছুর একটা সীমা পরিসীমা আছে।
তর্ক না করে ওকে একটা ফোন দে না।
ফোন দিলেই মনে করছো ও ধরে ফেলবে না। তোমাদের সেরকম মেয়েও না।
আগে ফোন করেই দেখ,
ঠিক আছে, দেখছি। দেখছো মা, রিং হচ্ছে কিন্তু ফোনটাও ধরছে না। আমি জানতাম তো যে ও ফোন ধরবে না।
আরেকবার ফোন কর।
আবার ফোন করে তো কোনো লাভ হবে না মা। কি? হ্যালো,
হ্যালো,
ও Shrabani, good morning.
good morning sir.
আচ্ছা, ম্যানেজার সাহেব কি এখন আসেননি?
না, এখনো তো আসেনি।
ও ওকে।
এলে কিছু বলবো?
না, কিছু বলার দরকার নেই। আচ্ছা, তোমার খবর কি বলো?
আমার আর কি খবর, উপমার কি খবর?
উপমা আছে, আগের চেয়ে ভালো। তবে আমি ওকে অফিসে আসতে নিষেধ করেছি।
কেন, ও এখনো সিক?
না, এখন বেশ ভালোই আছে। তবে একটা ব্যাড নিউজ আছে, শুনেছো তো?
কোনটা, ওই যে শিপমেন্ট ক্যান্সেল হয়ে গেছে ওটা?
হ্যাঁ, এটা নিয়ে উপমা খুব টেনশনে আছে, এই জন্যই বোধহয় সেদিন অসুস্থ হয়ে গিয়েছিল। সো আমি চাচ্ছিলাম যে ও কিছুদিন রেস্টে থাকুক।
আচ্ছা, শিপমেন্ট কেন ক্যান্সেল হলো সেটা কি জানা গেছে?
আমি গেস করতে পারছি, কিন্তু কিছু প্রপার ডকুমেন্ট দরকার।
আমার তো মনে হচ্ছে এর পেছনে ম্যানেজার সাহেবের ইনভলভমেন্ট আছে।
সেটা তো সবাই জানে শ্রাবণী, কিন্তু প্রুফ করতে হলে তো প্রমাণ লাগবে, তাই না? আমি ইনভেস্টিগেট করছি। আচ্ছা শোনো, তুমি এই ব্যাপার নিয়ে আফজাল সাহেবের সাথে কোনো কথা বলবে না, কিন্তু যদি কোনো ক্লু পাও সাথে সাথে আমাকে জানাবে, ওকে?
ওকে,
শ্রাবণী, তোমার বোধহয় ফোন বাজছে না?
হ্যাঁ আমি রাখছি। হ্যাঁ,
হ্যাঁ, ওকে।
হ্যালো,
হ্যালো বৌমা, অনন্যা রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে।
কি বলছেন? কোথায় গেছে?
খুব সকালে কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে গেছে। তুমি কিছু জানো?
আমি তো আপনার মুখেই শুনলাম। কোথায় গেছে কিছু জানতে পেরেছেন?
না, সাব্বিরকে একটা SMS করেছে।
ফোন করেননি?
সাব্বির ফোন করেছিল, খুব খারাপ ব্যবহার করেছে।
মা, আমি এরকমই ভয় পাচ্ছিলাম। কালকে আপনার ছেলে যেরকম চাপাচাপি করলো, অনন্যার তো খারাপ লাগবে, আমার নিজেরই অনেক খারাপ লাগছিল।
এখন কি হবে বৌমা? আমার তো খুব টেনশন হচ্ছে, কোথায় গেল, কি হলো।
আপনি কোনো টেনশন করেন না মা, অনন্যা তো আর ছোট মেয়ে না, আর হারিয়ে তো যায়নি, রাগ করে চলে গেছে। দেখি কি করা যায়।
দেখো না মা, যেমন করে পারো বুঝিয়ে এসো, যে বাড়ি নিয়ে এসো। আমার একদম ভালো লাগছে না।
আচ্ছা মা, আমি রাখছি, আমি ওকে ফোন করব। ফোনটাও বন্ধ করে রেখেছে। মাকে যে কি বলে বুঝাবো।
Good morning sir.
Good morning. কি করছেন?
আপনি যে কাজগুলো দিয়েছিলেন ওগুলো ডাটা এন্ট্রি করে রাখছি।
Very good. শুনেন, এক কাজ করেন, এই ফাইলটা একটু রাখেন, আমি ইপি স্যারের সাথে দেখা করে আসছি। যে উনি কি এসেছেন?
জি স্যার এসেছেন।
আচ্ছা, ওই ভেরি ইম্পর্টেন্ট ফাইল, আমি চাইলে আবার বের করে দেবেন।
স্যার এখানে রাখি?
রাখেন, সাবধান রাখবেন, আমি ছাড়া কাউকে দেবেন না।
আপনি ছাড়া আর কাকে দেবো স্যার?
ওকে।